ভাই আরেকবার বলেন।
একটা রাবার বাগান,
হ্যাঁ
তিনটা মন্দির বলতে রামু,
রামু তিনটা মানে বৌদ্ধ মন্দির, একশো ফিট একশো ফিট মন্দির, এটা সহ তিন এটা সহ তিনটা মন্দির আর একটা রাবার বাগান।
হ্যাঁ, ওইটা সহ আরো, ওইটা সহ তিনটা।
আর একটা রাবার বাগান।
সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আজ আমাদের কক্সবাজারে তৃতীয় দিন ও পঞ্চম ভিডিও। আগের ভিডিওগুলো যারা দেখেন নাই অবশ্যই আমার চ্যানেলে গিয়ে ভিডিওগুলো দেখে আসতে পারেন। তো অন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এক দাদা কিন্তু অটো ভাড়া করতেছে। আর অটো ভাড়া করার উদ্দেশ্য আজ আমরা যাব রামুতে, আর সেটা হবে গ্রুপ ট্যুর। তো দাদার পরিচয়টা একটু পরেই দিচ্ছি। তো চলুন আগে অটো ভাড়া করা যাক।
তো আমরা কিন্তু কিছুক্ষণের মধ্যেই কিন্তু রামুর উদ্দেশ্যে কিন্তু রওনা হব। আর তার আগে তো আপনারা জানেন যে কক্সবাজারে যে অটো রয়েছে, অটোদের একটি মহা দৈরত্ব রয়েছে, তাদের সাথে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু বার্গেনিং করা লাগে। তাই আমার দাদা কিন্তু বার্গেনিং শুরু করে দিয়েছে। তো আমরা দেখা যাক কতটুকু সাকসেস হতে পারি। দাদা কত?
অবশেষে পাঁচশো টাকায় ঠিক করছে।
তো প্রিয় দর্শক, আমার দাদা আটশো থেকে পাঁচশো টাকায় নিয়ে এসেছে।
বারোশো বারোশো টাকার পরে পাঁচশো টাকা চলে যাচ্ছে।
তো ও এই যে দেখুন, অটোওয়ালা এক দাদা ভাই বলতেছে যে বারোশো টাকার মাল আমরা পাঁচশো টাকায় নিয়ে এসেছি, একদম ডিসকাউন্টে পাইছি আমরা।
একদম ডিসকাউন্ট,
তো চলুন আমরা কি কি দেখতে পাই আপনাদেরকে দেখাই। আমি কি সামনে উঠবো?
একটু ছবি করেন, পালা তালা না যায় ওই জন্য।
আপনার ইচ্ছা।
আমরা কিন্তু এখন রামুর উদ্দেশ্যে কিন্তু রওনা দিয়ে দিয়েছি। আর এর আগে আপনাদেরকে কিন্তু দেখিয়েছি অটো কিন্তু আমরা বার্গেনিং করে ভাড়া করেছি। আমরা কিন্তু এখন ডলফিন মোড় অতিক্রম করলাম। আমরা কিন্তু এখন যাচ্ছি রামুর দিকে। আর রামুতে যতগুলো স্পট রয়েছে আপনাদের দেখানোর জন্য সর্বোচ্চ চেষ্টা করব। তো চলুন আজকে রামুতে কি কি রয়েছে আপনাদের জন্য দেখানো যায় সবগুলো দেখাবো, চলুন।
অনেকক্ষণ হয়ে গেল, একটি কথা তো আপনাদের বলাই হয়নি। আমাদের সাথে আরও যে একটি কাপল দেখতে পাচ্ছেন, তিনারা হচ্ছেন উত্তম দাদা ও তিনার সহধর্মিণী। এই কক্সবাজার এসেই কিন্তু দাদাদের সাথে পরিচয়। গতদিন ঘুরতে যাওয়ার সময় অনেক খোঁজাখুঁজি করছি, বাট পাইনি, কিন্তু আজ কাকতালীয়ভাবে দেখা হয়ে গেল। আমাদের পরিচয়টা আরও গাঢ় করতে সিদ্ধান্ত নিয়ে ফেললাম গ্রুপ ট্যুরের। তো চলুন আর কথা না বাড়িয়ে রামুতে কি কি রয়েছে দেখার মতো আপনাদেরকে দেখিয়ে নিয়ে আসি।
সম্মানিত ভিউয়ার্স, ইতিমধ্যেই কিন্তু আমরা একটি স্পটে পৌঁছে গেছি। ভুবন শান্তি একশো ফুট সিংহশয্যা গৌতম বুদ্ধের যে মূর্তি রয়েছে, আমরা কিন্তু ওই জায়গার মেন গেটের সামনে কিন্তু পৌঁছে গেছি, দেখতে পাচ্ছেন হয়তো। আর এটা স্থাপিত হচ্ছে দুই হাজার দুই সালে। তো কিছুক্ষণ এর মধ্যেই কিন্তু আমরা ভিতরে কিন্তু প্রবেশ করব। তো ভিতরে প্রবেশ করার জন্য কিন্তু এই স্থান থেকে কিন্তু টিকিট নেওয়া লাগবে। তো আমরা এখন কিন্তু টিকিট কিন্তু নিয়ে নিচ্ছি। তো দেখুন এর গেটটা কিন্তু এরকম রয়েছে। ভুবন শান্তি একশো ফুট সিংহশয্যা গৌতম বুদ্ধ মূর্তি রয়েছে এখানে, যেটা একশো ফুট লম্বা রয়েছে। আর চলুন আপনাদেরকে ভিতরে যেয়ে দেখাই। ভুবন শান্তি একশো ফুট সিংহশয্যা গৌতম বুদ্ধ মূর্তিতে ভিতরে কিন্তু আমরা প্রবেশ করে ফেলতেছি। তো দেখুন আমরা কিন্তু এখন ভিতরে প্রবেশ করে ফেললাম। আর ভিতরে প্রবেশ করে কিন্তু এইখানে কিন্তু জুতা কিন্তু খুলে রেখে যেতে হবে। তো আপনারা আসলে অবশ্যই কিন্তু জুতা খুলে যেতে হবে। আর আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু সিঁড়ি রয়েছে। ভিউয়ার্স, আমরা কিন্তু এখন সিঁড়ি দিয়ে কিন্তু উপরে কিন্তু উঠে পড়তেছি। তো আপনারা দেখুন ওঠার আগে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু বুদ্ধ মূর্তিতে বুদ্ধ মূর্তি কিন্তু রয়েছে, দেখতে পাচ্ছেন হয়তো। আপনারা ওঠার হাতের বাম দিকে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু বুদ্ধ মূর্তি পেয়ে যাবেন। আর আজকে আমরা এসেছি গ্রুপ করে, আমাদের দাদা আছে, সাথে কিন্তু দাদার ওয়াইফও কিন্তু রয়েছে, বগুড়ার দাদা। তো আমরা আজকে কিন্তু গ্রুপ করে কিন্তু এখানে এসেছি।
Hi butterfly, hi butterfly, hi.
তো দেখুন সত্তর আশিটা কিন্তু সিঁড়ি কিন্তু এখানে কিন্তু রয়েছে।
দেখি তোমাকে।
তো চলুন উপরে যে আমরা একশো ফুটের মূর্তিটা দেখে আসি। প্রচুর পরিমাণে কিন্তু এখানে কিন্তু বুদ্ধ মূর্তি কিন্তু রয়েছে, যা হাতের বাম হাতে এবং ডান হাতে দুই সাইডে কিন্তু বুদ্ধ মূর্তি আপনারা দেখতে পারবেন। আর দেখুন এগুলো কিন্তু এখনো রং করা হয়নি, আর এই পাশে কিন্তু রং করা হয়ে গেছে। আর দেখতে কিন্তু অনেক সুন্দর। আর দেখুন আমার ভিডিওতে আপনারা হয়তো দেখতে পাচ্ছেন এই সেই একশো ফুটের মূর্তি, বৌদ্ধ মূর্তি, যেটা একশো ফুটের। আমরা কিন্তু প্রায় কিন্তু উপরে কিন্তু উঠে এসেছি।
এই হচ্ছে একশো ফুটের বৌদ্ধ মূর্তি, যেটা আমার সামনে কিন্তু চলে এসেছে। আর আপনারা হয়তো দেখতে পাচ্ছেন এই সেই একশো ফুটের বৌদ্ধ মূর্তি, আর দেখতে কিন্তু অসাধারণ। আর এটা হচ্ছে রামু উপজেলাতে কক্সবাজার সুগন্ধা পয়েন্ট থেকে সতেরো কিলোমিটার দূরত্বে রয়েছে এটাতে। আর আপনারা এখানে যদি আসেন অবশ্যই অটো রিজার্ভ করে আসবেন, কারণ এখানে আরও কিছু স্পট রয়েছে, আপনারা সিঙ্গেল আসলে আপনারা অসুবিধায় পড়তে পারেন, এজন্য রিজার্ভ করে আসবেন। আর রিজার্ভ করার সময় অবশ্যই আপনারা একটু বার্গেনিং করে রিজার্ভ করবেন। আর দেখতে পাচ্ছেন হয়তো এখানকার প্রতিষ্ঠাতা ও পরিচালক বা ভুবন শান্তি একশো ফিট সিংহশয্যা গৌতম বুদ্ধর মূর্তি স্থাপন করেছিলেন, তিনি হচ্ছেন এই ব্যক্তি, প্রতিষ্ঠাতা এবং পরিচালক, যা অনেক সুন্দর করে কিন্তু গুছিয়ে কিন্তু রাখা হয়েছে। তো প্রিয় ভিউয়ার্স, আর কি কি রয়েছে এই রামুতে আপনাদেরকে দেখাবো। আর এটা দেখতে কিন্তু অসাধারণ লাগছে যে, তো আপনারা কক্সবাজার আসলে অবশ্যই এইটা কিন্তু ভিজিট করবেন। তো প্রিয় ভিউয়ার্স, আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন একশো ফিটের সেই বৌদ্ধ মূর্তি। তো দেখুন বগুড়ার দাদার। প্রিয় ভিউয়ার্স দেখুন, অবিকল অবিকল কিন্তু মূর্তির নকল করে কিন্তু দাদা কিন্তু শুয়ে আছে। তো এখন আমি কিন্তু বৌদ্ধদের উপাসনালয়ের ভিতরে কিন্তু প্রবেশ করতেছি। তো আপনারা হয়তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এক দুই তিন চারটি কিন্তু বৌদ্ধ মূর্তি কিন্তু রয়েছে, চারটেরও বেশি রয়েছে বৌদ্ধ মূর্তি। এই যে দেখুন, আপনারা দেখতে পাচ্ছেন হয়তো, যেহেতু এটা তাদের উপাসনালয় এই জন্য কিন্তু কথা একটু সাউন্ড কিন্তু আসতে বলতেছি। তো এই ছিল। তো চলুন ব্যাক করা যাক। তো আমাদের একটা স্পট কিন্তু ভিজিট করা কিন্তু ইতিমধ্যে কিন্তু হয়ে গেছে। আমরা পরবর্তীতে কিন্তু আরেকটা স্পট কিন্তু ভিজিট করব। তো একটা স্পট এর পরে আরেকটা স্পট কিন্তু আমরা কিন্তু এখন কিন্তু চলে যাব।
হাতের দুই পাশে কিন্তু বৌদ্ধ যে মূর্তিগুলো রয়েছে সেই মূর্তিগুলো কিন্তু এখানে কিন্তু রয়েছে। তো দেখতে কিন্তু অসাধারণ লাগছে। তো এখন আমরা কিন্তু বাইর হয়ে যাচ্ছি। ভিউয়ার্স দেখুন, আমরা কিন্তু এখন এখান থেকে কিন্তু বাইর হয়ে যাচ্ছি। একশো ফিট যে বৌদ্ধ মন্দির রয়েছে, আমরা কিন্তু এখান থেকে কিন্তু এখন কিন্তু বাইর হয়ে গেলাম। তো চলুন এরপর আর কি কি স্পট রয়েছে এই রামুতে আপনাদেরকে দেখাই। আমরা কিন্তু একশো ফুট যে বৌদ্ধ মূর্তি ছিল সেখান থেকে বের হয়ে কিন্তু আমরা কিন্তু রামুতে আরো কিছু স্পট কিন্তু ভিজিট করার উদ্দেশ্যে কিন্তু চলে আসলাম। আর এখন চলে এসেছি কিন্তু রামু রাবার বাগানে। তো দেখুন এই হচ্ছে রামু কিন্তু রাবার বাগান। এই যে দেখতে পাচ্ছেন আপনারা হয়তো এখানে কিন্তু একটি ফটক কিন্তু দেওয়া রয়েছে। প্রিয় ভিউয়ার্স, আমরা কিন্তু ইতিমধ্যে কিন্তু রাবার বাগানের ভিতরে কিন্তু প্রবেশ করে ফেলেছি, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে রামু রাগার রাবার বাগান, আর দেখতে কিন্তু অসাধারণ লাগছে। আর এই হচ্ছে কিন্তু রাবার বাগান, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন। এই যে দেখুন গাছের এই পাশ দিয়ে কিন্তু রাবার কিন্তু হয়, বাইর হয়। এই যে দেখুন এখান থেকে কিন্তু রাবার কিন্তু বাইর হয়ে কিন্তু এইখানে এসে কিন্তু পড়ে। এই যে দেখুন কিছু রাবার কিন্তু এখানে কিন্তু পড়ে আছে, এই যে দেখতে পাচ্ছেন হয়তো। এই যে দেখুন রাবার কিন্তু আমার হাতে কিন্তু রাবার, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন।
আমি একটু দেখাই।
এই যে দেখুন, এই যে আমার বগুড়ার এক দাদা, আমরা কিন্তু গ্রুপ করে আজকে কিন্তু এসেছি। আর এই হচ্ছে কিন্তু রাবার গাছ। আমরা অনেক আগে শুনছিলাম যে রাবার গাছের পাতা নাকি অনেক বড় হয়, কিন্তু না, এই হচ্ছে কিন্তু রাবার গাছ। আর এইভাবেই কিন্তু রাবার কিন্তু সংগ্রহ করে, যেভাবে খেজুরের রস সংগ্রহ করা হয় ঠিক তেমনই একটি প্রক্রিয়ার মাধ্যমে কিন্তু রাবারগুলো কিন্তু সংগ্রহ করা হয়। তো প্রিয় ভিউয়ার্স, তো চলুন কিভাবে রাবার সংগ্রহ করে আরেকবার আপনাদেরকে দেখিয়ে নিয়ে আসি। এই যে দেখতে পাচ্ছেন হয়তো এইভাবে কিন্তু দেখুন এখানে কিন্তু ছালটা কিন্তু উঠানো হয়, আর এই ছালের মাধ্যমে কিন্তু দেখুন এইভাবে এই জায়গাতে কিন্তু রাবার চুয়ে এসে দেখুন এই নালি বেয়ে কিন্তু এই পাত্রে কিন্তু পড়ে যায় রাবার। এই যে দেখতে পাচ্ছেন হয়তো এই যে একটা পাত্র দেখতে পাচ্ছেন, এই পাত্রে কিন্তু রাবার কিন্তু এইভাবে কিন্তু পড়ে। ঠিক যেভাবে খেজুরের রস সংগ্রহ করা হয় রাবারও কিন্তু এইভাবে কিন্তু সংগ্রহ করা হয়। আর রাবার বাগানটা কিন্তু অসাধারণ। এই যে দেখুন। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা যদি কক্সবাজারে আসেন অবশ্যই কিন্তু এই রাবার বাগানে আসবেন। কক্সবাজার সুগন্ধা সি বিচ থেকে দূরত্ব হচ্ছে আঠারো কিলোমিটার। এটা হচ্ছে রামু উপজেলায় কিন্তু এই রাবার বাগানটা কিন্তু অবস্থিত। তো আপনারা যদি আসেন অবশ্যই কিন্তু এই রাবার বাগানে এসে কিন্তু ঘুরে যেতে পারবেন। আমরা কিন্তু এখন রাবার বাগানের উপরের অংশে উঠতে পড়তেছি। এটা হচ্ছে পাহাড় আকৃতির কিন্তু, আর এটা কিন্তু উঁচু নিচু কিন্তু পাহাড়ে কিন্তু অবস্থিত। আমরা কিন্তু এখন উপরের দিকে উঠে পড়ছি। আর এই রাবার বাগানে এসে যে সুবাস, রাবার ফুলের যে সুবাস, সেটা কিন্তু অসাধারণ।
হুম, প্রাণ খুলে নিঃশ্বাস নেওয়ার মতো কিন্তু একটি সুবাস কিন্তু এখানে। আর দেখতে কিন্তু সেই মানে অসাধারণ একটি পরিবেশ, অসাধারণ, যা আপনাদেরকে ভাষায় বলে কিন্তু বোঝানো যাবে না। তো আপনারা ভিডিওর মাধ্যমে দেখতেছেন যে রামুর রাবার বাগান। তো আপনারা কক্সবাজারে যদি আসেন অবশ্যই কিন্তু এই রাবার বাগানে আসবেন। আর এটা হচ্ছে কক্সবাজার সুগন্ধা বিচ থেকে মাত্র আঠারো কিলোমিটার দূরত্বে রয়েছে। আর দেখুন রাবার বাগানে কিন্তু নতুন পাতা, তাতে আবার ফুল এসেছে। আর এই পড়ন্ত বিকালে অসাধারণ পরিবেশ সব মিলিয়ে। তো প্রিয় ভিউয়ার্স, আমরা কিন্তু এই যে দেখুন রাবার বাগান থেকে কিন্তু চলে যাচ্ছি। রাবার বাগান কিন্তু দেখা আমাদের শেষ। তো আপনাদের কতটুকু দেখাতে পারলাম হয়তো জানি না, সব মিলিয়ে কিন্তু অসাধারণ, হয়তো ভাষায় বলে কিন্তু বোঝানো যাবে না। তো এখন কিন্তু রাবার বাগান দেখা শেষ। তো চলুন আর কি নতুন স্পট রয়েছে রামুতে আপনাদেরকে দেখাই। তো দেখুন সামনে কিন্তু অটো রয়েছে, আমরা কিন্তু অটো চড়ে এখন কিন্তু আবারও একটি নতুন স্পটে কিন্তু চলে যাব। তো চলুন যাওয়া যাক। তো সম্মানিত ভিউয়ার্স, আমরা রামুতে কিন্তু আরও একটি দর্শনীয় স্থানে কিন্তু চলে এসেছি। আর এটা হচ্ছে রামু কেন্দ্রীয় সীমা মহাবিহার। তো এখন চলুন আমরা এর ভিতরে কিন্তু প্রবেশ করি। আর দেখুন সামনের যে ফটকটা রয়েছে দেখতে কিন্তু অসাধারণ লাগছে। তো চলুন এর ভিতরে আমরা প্রবেশ করি। তো চলুন ভিতরে যাওয়া যাক। তো সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন হয়তো আমরা কিন্তু রামু কেন্দ্রীয় সীমা মহাবিহারের ভিতরে কিন্তু প্রবেশ করে ফেলেছি। আর দেখুন দেখতে কিন্তু একদম সুন্দর, একদম গোছালো কিন্তু পরিবেশ। আর দেখুন এখানে কিন্তু ওই যে শাপলা ফুলও কিন্তু এখানে কিন্তু রয়েছে, আর দেখতে কিন্তু অসাধারণ লাগছে। আর দেখুন নতুন একটি টেম্পল কিন্তু ওখানে কিন্তু নির্মাণ করা হচ্ছে, যা কিন্তু দেখতে কিন্তু অসাধারণ। আর দেখুন
তো এই ছিল রামু কেন্দ্রীয় সীমা মহাবিহারের ভিডিও। এখান থেকে আমরা এখন চলে যাব রাংকুটের উদ্দেশ্যে। তো চলুন রাংকুটে আপনাদের কি কি দেখাতে পারে দেখিয়ে নিয়ে আসি। সম্মানিত ভিউয়ার্স, ইতিমধ্যে আমরা চলে এসেছি রামু উপজেলার ঐতিহাসিক রাংকুট বনাশ্রম বৌদ্ধ তীর্থস্থানে। এখানে প্রবেশ মূল্য জনপ্রতি মাত্র বিশ টাকা, যা আমরা ইতিমধ্যেই কেটে ফেলেছি। এই স্থানটি সুগন্ধা পয়েন্ট থেকে মাত্র চোদ্দ কিলোমিটার দূরে অবস্থিত। কিছুক্ষণের মধ্যে আমরা ভিতরে প্রবেশ করব। এই যে দেখুন, এখানে কিন্তু একশো পঞ্চাশ ফুট বুদ্ধ মূর্তি কিন্তু নির্মাণ চলতেছে। তো আমরা ইতিমধ্যেই ভিতরে প্রবেশ করে ফেলেছি। ভিতরের পরিবেশটা কিন্তু অনেক সুন্দর। প্রতিটা স্থাপনায় অসাধারণ কারুকার্য করা হয়েছে। আর এই স্থাপনাগুলোতে গোল্ডেন রঙের ব্যবহারে আরো সুন্দর দেখাচ্ছে। তো এখানে আসার ঠিকানাটা আমি একবার বলে দিই। এটা হচ্ছে কক্সবাজার জেলার রামু উপজেলার রাজারকুল ইউনিয়নের সবুজ অরণ্যে ঘেরা পাহাড়ি অঞ্চলে অবস্থিত, যা দেখতে কিন্তু অনেক সুন্দর। তো চলুন এখন অন স্ক্রিনে যাওয়া যাক। তো এটা আপনারা দেখতে পাচ্ছেন একটি গ্লোব, যা মহাদেশকে ভাগ করা রয়েছে। আর এখানে কিছু পুরানো বৌদ্ধ মূর্তি কিন্তু রয়েছে। তো আমরা এখন পাহাড়ের উপরে উঠে পড়ব। আর এই তীর্থস্থানটা কিন্তু পাহাড়ের চূড়ায় অবস্থিত। তো এজন্য প্রচুর পরিমাণে কিন্তু বড় সিঁড়ি রয়েছে, আর সিঁড়িগুলো কিন্তু অসাধারণ দেখতে। তো চলুন এক এক করে সিঁড়ি বেয়ে উপরে উঠা যাক।
তো অসাধারণ সিঁড়ি বেয়ে আমরা কিন্তু প্রায় উপরে উঠে পড়েছি। তো দেখুন আমার মেয়ে এবং আমার ওয়াইফ কিন্তু উপরে উঠতেছে। সব মিলিয়ে বলতে গেলে আমার দেখা সবচেয়ে সুন্দরতম স্থান কিন্তু এইটি। তো কক্সবাজারে ঘুরতে আসলে অবশ্যই আসবেন এই রাংকুট তীর্থস্থানে। আর এটি কিন্তু দেখতে কিন্তু অসাধারণ। প্রতিটি স্থাপনায় লাল এবং গোল্ডেন কালারের সংমিশ্রণে দেখতে কিন্তু আরো সুন্দর লাগতেছে। এটাই হচ্ছে তীর্থস্থান। তো দেখুন এটা কিন্তু পাহাড়ের চূড়ায় অবস্থিত। আপনারা দেখেছেন আমরা সিঁড়ি বেয়ে কিন্তু উপরে উঠে পড়েছি। আর এটা কিন্তু সুন্দর অরণ্য ঘেরা সবুজ প্রকৃতির মাঝখানে পাহাড়ের উপরে কিন্তু অবস্থিত। আর এই যে দেখুন এক পাহাড় থেকে অন্য পাহাড়ে যাতায়াতের জন্য কিন্তু এখানে কিন্তু ব্রিজ বানানো রয়েছে, যা কিন্তু অনেক গভীর রয়েছে। এটা দেখতে কিন্তু অসাধারণ ছিল। তো কিছুক্ষণের ভিতরে রাংকুটে একটি ঝুলন্ত ব্রিজ রয়েছে। তো আমরা এখন এখান থেকে ব্যাক করে সোজা চলে যাব রাংকুটের যে ঝুলন্ত ব্রিজ রয়েছে, আমরা সেই ঝুলন্ত ব্রিজের দিকে চলে যাব। তো চলুন যাওয়া যাক। তো সম্মানিত দর্শক, আপনারা অন স্ক্রিনে হয়তো দেখতে পাচ্ছেন একটি ঝুলন্ত ব্রিজ। আর এটি হচ্ছে রাংকুটের যে ঝুলন্ত ব্রিজটি, আর এটি কিন্তু অনেক ভাইরাল একটি ব্রিজ। তো আপনারা কক্সবাজার আসলে অবশ্যই রাংকুটে আসবেন আর এই ব্রিজটি কিন্তু ভিজিট করবেন। এই তীর্থস্থানের এরিয়ার ভিতরেই কিন্তু এই ব্রিজটি কিন্তু অবস্থিত। মানে এক পাহাড় থেকে অন্য পাহাড়ে যেতে কিন্তু কয়েকটি ব্রিজ কিন্তু ব্যবহার করা হয়েছে, আর এখানে কিন্তু ঝুলন্ত ব্রিজ ব্যবহার করা হয়েছে। তো চলুন ঝুলন্ত ব্রিজের ওই পাশে কি রয়েছে আপনাদেরকে একটু দেখিয়ে নিয়ে আসি। তো ঝুলন্ত ব্রিজের এই পাশে কিন্তু একটি পার্ক সমতুল্য করা হয়েছে, যা কিছু নিদর্শন বা স্থাপনা কিন্তু তৈরি করা হয়েছে। তো আপনাদের প্রথমে বলছিলাম যে এখানে একশো পঞ্চাশ ফিট বুদ্ধ মূর্তি কিন্তু তৈরি করা হচ্ছে। তো এটি কিন্তু এই পাশেই করা হচ্ছে। তো চলুন নির্মাণাধীন যে বুদ্ধ মূর্তি তৈরি করা হচ্ছে সেটা আপনাদেরকে একটু দেখিয়ে নিয়ে আসি।
তো আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন একশো পঞ্চাশ ফিট লম্বা কিন্তু বুদ্ধ মূর্তি কিন্তু নির্মাণাধীন রয়েছে। তো এই ছিল একশো পঞ্চাশ ফিট বৌদ্ধ মূর্তি নির্মাণের অবস্থা। তো চলুন এখন ফিরে যাওয়া যাক। প্রায় সন্ধ্যা হয়ে এসেছে, দেখুন লাইটগুলো কিন্তু জ্বালিয়ে দিয়েছে। তো এখন আর ভিডিও করা কিন্তু পসিবল না, এখন কিন্তু আমরা ফিরে যাচ্ছি। তো আপনারা যদি রামু ভ্রমণ করতে আসেন অবশ্যই আপনারা হাতে পাঁচ থেকে ছয় ঘন্টা সময় নিয়ে আসবেন, যা আমাদের হাতে কিন্তু ছিল না। তো এখন সন্ধ্যা হয়ে এসেছে। তো সম্মানিত দর্শক, এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে পরের ভিডিও মিস না করেন। আমাকে ভিডিও বানাতে উৎসাহ করতে অবশ্যই আমার ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো কক্সবাজার পার্ট এক, দুই, তিন, চার যারা দেখেন নাই অবশ্যই আমার চ্যানেলে গিয়ে ভিডিওগুলো দেখে আসবেন। তো পার্ট ছয় দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখান থেকেই বিদায় নিচ্ছি। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।